আজকে।
উন্নত দেশটাতে পড়ালেখার জিনিসের এত দাম, সেটা চিন্তাই করা যায় না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল বেরিয়ে পড়লাম, টাউন সেন্টারে যাব, টুকটাক কিছু বাজার করব। প্রচণ্ড বাতাস, ঠান্ডাও পড়েছে। হেঁটে হেঁটে চলে যাব, দশ মিনিটের মতো রাস্তা। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, প্রত্যেকের বাসার সামনে ফুল গাছ, এত ভালো লাগে। এই সিজনটাতে নাকি এরকম ফুল গাছ থাকে সবার বাসার সামনে। দেখো, দরজায় জানালায় সব জায়গায় শুধু ফুল আর ফুল। এরা ফুল খুব ভালোবাসে, তাই সবাই ফুল গাছের খুব যত্ন করে। ফুলগুলো এত বড় হয়, ভালো। এসে গেছি টাউন সেন্টারে। সেন্টারে যে রাস্তা দিয়ে আমরা আসি সেই রাস্তাটার পাশেই একটা সুইমিং পুল। প্রচুর লোকজন এখানে সুইমিং করে, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি না, শুধু একজন লোককেই দেখছি। হয়তো হলিডে চলছে স্কুলে, সবাই বাইরে বেড়াতে চলে গেছে, এটাও হতে পারে। হেঁটে হেঁটে ভিতরে ঢুকে যাচ্ছি, লোকজন আসছে যাচ্ছে। ইউকেতে একটা জিনিস এসে দেখলাম, এইখানে যদি টাউন সেন্টারে আসি তাহলে লোকজন দেখা যায়, কিন্তু বাসা থেকে লোকজন খুব একটা বের হয় না। আমরা যে পাড়াতে থাকি ওইখানে লোকজন বেশি বাসা থেকে বের হয় না, হয়তো দরকার হলে ওরা বের হলো, না হলে সবাই বাসার ভিতরেই থাকে। শুধু এই টাউন সেন্টারতে আসলে মনে হয় প্রাণ ফিরে পাই, অনেক লোকজন দেখা যায়, ভালোই লাগে। আমরা বাংলাদেশের মানুষ, অনেক লোক সমাগম দেখে অভ্যাস, তাই এই লোক সমাগম দেখতে অনেক সময় যখন উইকেন্ড থাকে টাউন সেন্টারে চলে আসি। কিছু কিনি আর না কিনি বেরিয়ে যাই, হয়তো সময় কাটানো, কারণ এখানে তো কারো তোমাকে সময় দেওয়ার সময় নেই। তুমি বসে গিয়ে গল্প করবে, সবাই ব্যস্ত, ব্যস্ত শহরে সবাই ব্যস্ত। আজকে মূলত টাউন সেন্টারে আসা, মেয়ের জন্য একটা রং পেন্সিল বক্স কিনবো, এর জন্য আসছি। এই যে এই বক্সটা নেব। এইখানে এসে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। একটা খাতা তিন পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চারশো টাকা, ভাবা যায়? এই রং পেন্সিলের বক্সটা দশ পাউন্ড, মানে পনেরোশো টাকা। এত দাম, মানে কনভার্ট করলে অনেক দাম। এখানের মানুষের কাছে হয়তো এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের মতো বাঙালি যারা নতুন আসছি, যারা খুব পাউন্ড আর টাকা হিসাব করি, তাদের জন্য এটা প্রচুর দামি।
প্রয়োজনে তো কিনতে হয়। এই যে দেখো খাতাগুলো, এখানে তিন পাউন্ড লেখা, মানে এ ফোর খাতা সাড়ে চারশো টাকা। প্রয়োজন হলে তো কিনতে হবে, তো টাকা আর পাউন্ড হিসাব করলে তো চলে না, জীবন চলে তার জীবনের গতিতে। এই সবটাতে স্কুল আইটেম সবগুলোই পাওয়া যায়। এই যে এগুলো মনে হয় লিকুইড রং, তুড়ি, তুলি, রং সব কিছু এখানে বিক্রি করে। মানে এখানে এই সাইডটাতে ড্রয়িংয়ের আইটেম। এই যে আবার দেখো এখানে সেলাই করার উলও বিক্রি করছে, তিন পাউন্ড এক মুঠো, মানে সাড়ে চারশো টাকা। এই যে কাঁচি, স্কেল, রাবার, ড্রয়িংয়ের আইটেম এই সাইডটাতে। অজ্ঞতা মেয়ের জন্য একটা নিয়ে নিলাম, যেহেতু ও বলেছে ওর লাগবে, ড্রয়িং করবে। সবগুলোতে এগুলো খুব সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, দেখলে ভালোই লাগে। আমার এই ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিও, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা।